উচ্চ মাধ্যমিক 2025-এর চ্যাম্পিয়ন সিরিজের সম্রাট এক্সক্লুসিভ হায়ার সেকেন্ডারি সংস্কৃত সাবজেক্টের সাজেশন বইটির সম্পূর্ণ বিস্তারিত রিভিউ থাকছে এই ভিডিওর মধ্যে। তো প্রথমত বলে রাখি, এই বইটি থেকে 2024-এ 100% কোশ্চেন কমন ছিল, তাই 2025-এর পরীক্ষার্থীরাও নিশ্চিন্তে থাকতে পারো, তোমরাও এখান থেকে আশানুরূপ কোশ্চেন কমন পাবে। এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্নের সম্পূর্ণ উত্তরসহ এই বইটি লিখেছেন দেবদাস বিশ্বাস এমএ, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। তো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে, আর্যাবর্ত বর্ণনম, বনগতা গুহা, শ্রীগঙ্গা স্ত্রোতম, তারপরে যে বেদাভ্যাসের লেখা কর্মযোগ অংশ রয়েছে, তারপরে বাসন্তিক স্বপ্নম, সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ভাব সম্প্রসারণ, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, বাংলা থেকে সংস্কৃত অনুবাদ, প্রত্যেকটা পোর্শানকেই কিন্তু বইটির মধ্যে অন্তর্ভুক্ত করা রয়েছে। সর্বোপরি প্রত্যেকটা দিক থেকে কিন্তু বইটি বেস্ট। তো প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি, মুদ্রক জয়মাকালী প্রেস, মূল্য হলো 150 টাকা। তার পরবর্তী আর্যাবর্ত বর্ণনমের মূল আলোচনা শুরু হয়েছে। এক্ষেত্রে আমি একটু তোমাদেরকে জুম করিয়ে নিই এবং প্রতিটা অধ্যায় এমনভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তো আর্যাবর্ত বর্ণনমের লেখক হলেন ত্রিবিক্রম ভট্ট। প্রথমেই গদ্যটির উৎস, লেখক এবং সময় এবং চম্পুকাব্য দেওয়া রয়েছে এবং বিভিন্ন চম্পুকাব্যের প্রকারভেদ, যে ভেদগুলি রয়েছে চম্পুকাব্যের ভেদ দেওয়া রয়েছে এবং চম্পুকাব্যের প্রকারভেদগুলি সম্পূর্ণ হওয়ার পর সন্ধিবিচ্ছেদ শুরু হয়েছে। মূল বিষয়বস্তু মাঝখানে দেওয়া রয়েছে। সন্ধিবিচ্ছেদের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে সন্ধিবিচ্ছেদ এখানে করা রয়েছে এই গল্পটি থেকে। আর্যাবর্ত বর্ণনামের বাংলা রূপ এবং সন্ধিবিচ্ছেদের পর গুরুত্বপূর্ণ কিছু লাইন, উক্তি এবং তার বাংলা অর্থ দেওয়া রয়েছে। তার পরবর্তী কিছু শব্দের প্রতিশব্দ ও অর্থ, তারপরে কিছু শব্দের ব্যাসবাক্য সহ সমাস দেওয়া রয়েছে এবং তার পরবর্তী পেজে রয়েছে এমসিকিউ পোর্শন। এবং এমসিকিউ এর ক্ষেত্রে যে জিনিসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই চাও বিভিন্ন সালের কোশ্চেন পেপার হাতে পেতে, তাদের জন্য অন্য আর কোনো জায়গায় খোঁজ করতে হবে না। সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সংস্কৃতের এই সাজেশন বইটির মধ্যে প্রত্যেকটা গল্প, কবিতা, প্রবন্ধ পোর্শন থেকে যে সমস্ত এমসিকিউ ভাগগুলো রয়েছে, সালের কোশ্চেনের ক্ষেত্রে এসেছিলো বা সালের ক্ষেত্রে এসেছিলো, সেগুলো দেওয়া রয়েছে। তো এমসিকিউ এর ক্ষেত্রে প্রশ্ন চারটি করে অপশান এবং যেটি সঠিক উত্তর সেটি একটু গাঢ় কালারের কালিতে লেখা রয়েছে। আশা রাখছি তোমরা যারা বইটি সংগ্রহ করেছো তারা পড়ার ক্ষেত্রেই বুঝতে পারছো কেমনভাবে এমসিকিউ পোর্শনগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে এই বইটির মধ্যে। তার পরবর্তীতে শুরু হয়েছে এসএকিউ এবং এসএকিউ এর ক্ষেত্রে বিগত সালের প্রশ্নগুলো দেওয়া রয়েছে প্রথমেই, তার পরবর্তীতে সংসদ নমুনা প্রশ্নগুলো দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ নিরীক্ষে বাকি এসএকিউ কোশ্চেনগুলিকে তার পরবর্তীতে স্থান দেওয়া রয়েছে। এইভাবে সম্পূর্ণ এসএকিউ পার্টটিও কমপ্লিট হয়েছে। আর্যাবর্ত বর্ণনম থেকে শুরু হয়েছে লং কোশ্চেনের আলোচনা। লং কোশ্চেনের ক্ষেত্রে একটু জুম করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। 5 নম্বর মানের আর্যাবর্ত বর্ণনাম থেকে লং কোশ্চেন এসেছে, ত্রিবিক্রম ভট্ট বিরচিত আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশের বিষয়বস্তু বা সারসংক্ষেপ বর্ণিত করো। আর একই কোশ্চেন অথবা আকারে আসতে পারে, ত্রিবিক্রম ভট্ট রচিত আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশের নামকরণের সার্থকতা আলোচনা করো। এখান থেকে উত্তর শুরু হয়েছে, পরবর্তী পেজের এই পর্যন্ত সম্পূর্ণ উত্তরটি কমপ্লিট হয়েছে। তার পরবর্তী পেজ দুয়ের দাগে রয়েছে আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশ অনুসারে আর্যাবর্তের বর্ণনা দাও। এই কোশ্চেনটি অল্টারনেটিভ যে কোশ্চেনটি আসতে পারে সেটি কত সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসেছিল তাও লেখা রয়েছে। সম্পূর্ণ অ্যান্সারটির কিছু অ্যান্সার এখানে এবং কিছু অ্যান্সার পরবর্তী পেজে দেওয়া রয়েছে। তার পরবর্তী পেজের মধ্য দিয়ে আর্যাবর্ত বর্ণনামের আরও দুটো লং কোশ্চেনের আলোচনা করা রয়েছে। এইভাবে আর্যাবর্ত বর্ণনাম থেকে যত পরিমাণ লং কোশ্চেন হতে পারে সেগুলো তুলে ধরা হয়েছে। এবং পরবর্তী যে গল্প বনগতা গুহা, শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদকের লেখা গল্পটির উৎস, মূল উৎস, লেখক, সময়, উদ্দেশ্য এবং সন্ধিবিচ্ছেদ শব্দার্থ দেওয়া রয়েছে। শব্দার্থগুলি কমপ্লিট হওয়ার পর বনগতা গুহা গল্পের বাংলা রূপ, অর্থাৎ যেহেতু বনগতা গুহা গল্পটি একটি সংস্কৃত গল্প তাই তার বাংলা রূপটি তোমরা ওই সংস্কৃত টেক্সট বইয়ের পিছনেই পেয়ে যাবে। তাছাড়াও এই বইটির মধ্যেও তুলে ধরা হয়েছে। ডাউট ক্লিয়ারিং, অর্থাৎ বনগতা গুহা থেকে অনেক ছাত্রছাত্রীর অনেক বিষয় সম্পর্কে বা বেশ কিছু লাইন সম্পর্কে ডাউট থেকে থাকে, সেই ডাউট ক্লিয়ারিং নামক একটি ছকের মধ্য দিয়ে এটি সংশয়টাকে দূর করা হয়েছে। আশা রাখছি প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলোকেই কিন্তু বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা বিষয় এত সুন্দরভাবে বইটির মধ্যে আলোচনা রয়েছে যা একটা ছাত্র বা ছাত্রীর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা রাখছি বনগতা গুহা গল্পটি তোমরা দেখলে। বনগতা গুহা গল্পের এমসিকিউ পার্ট, এসএকিউ পার্ট আলোচনা করা রয়েছে এবং বিগত সালের কোশ্চেন প্রথম পেজে এবং তার পরবর্তীতে নমুনা কোশ্চেন পেপার, এইভাবে রচনাধর্মী প্রশ্নগুলোর ক্ষেত্রে দেওয়া রয়েছে। সম্পূর্ণ লং কোশ্চেন, তার একেবারে টু the point answer, যে প্রশ্নগুলোর ক্ষেত্রে অ্যান্সারটা সমপরিমাণ গুরুত্বপূর্ণ তেমন কিন্তু গুরুত্বের নিরিখে সর্বাধিক বেস্ট প্রশ্নগুলিকেই স্থান দেওয়া রয়েছে এই বইটির মধ্যে। আশা রাখছি বনগতা গুহা গল্পটি তোমরা দেখলে, রিভিউটি কেমন লাগলো অতি অবশ্যই জানিও। শ্রী গঙ্গাস্তোত্রম শঙ্করাচার্যের লেখা, এটিও প্রথমভাবে এত সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। এমসিকিউ পার্ট থেকে শুরু করে এসএকিউ, লং কোশ্চেন সবটাই কিন্তু বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তো যারা সংস্কৃত বইটির অধ্যায়ভিত্তিক রিভিউ চাইছো অনুরোধ করো বা কমেন্টে জানিও, আমি ভিডিও দেবো। তারপর সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে প্রত্যেকটা ভাগ ধরে ধরে এমসিকিউ দেওয়া রয়েছে এবং এসএকিউ দেওয়া রয়েছে। আর এসএকিউ এর পর প্রত্যেকটা বাংলার শিল্প সাহিত্য ও বা সংস্কৃতের ইতিহাস যে সমস্ত সংহিতা পাঠ রয়েছে সেখান থেকে 5 নম্বর মানে যে সমস্ত কোশ্চেনগুলো হয় সেগুলোও কিন্তু এই সংস্কৃত সাজেশন বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। আর ব্যাকরণ পাঠের যে সমস্ত ভাগগুলি সবথেকে গুরুত্বপূর্ণ এবং যে ভাগগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেই ভাগগুলো থেকে সাজেস্টিভ কিছু কোশ্চেনকে কিন্তু ব্যাকরণের পাঠগুলির মধ্যে অন্তর্ভুক্ত করা রয়েছে। তো অনেক ছাত্রছাত্রী আমাকে বারবার অনুরোধ করেছিলে, দাদা এডুকেশন বইটির রিভিউ দিন, বাংলা বইটির রিভিউ দিন, ইংলিশ বইটির রিভিউ দিন, যেগুলোর রিভিউ আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি, ভিডিওর আই বাটনে যে সমস্ত ভিডিওর লিঙ্কগুলো আসছে ওখানে ক্লিক করলে তোমরা সেই সমস্ত ভিডিওর প্লেলিস্ট বা ডাইরেক্ট ভিডিওতে পৌঁছে যাবে। তাছাড়াও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, দেখে নাও। ব্যাকরণ পার্টটি কমপ্লিট হওয়ার পর তোমাদের যে সমস্ত অনুচ্ছেদ রচনাগুলি পরীক্ষার ক্ষেত্রে আসবে, যেমন অস্মাকম দেশ অর্থাৎ মম দেশ, অস্মাকম গ্রাম অর্থাৎ মম গ্রাম, মম অস্মাকম বিদ্যালয় অর্থাৎ মম বিদ্যালয়, দেশভ্রমণ, জাতীয় সঙ্গীত, ভাষার উপযোগিতা ইত্যাদি যে সমস্ত রচনা প্রসঙ্গগুলো আসতে পারে অনুচ্ছেদ রচনা আকারে, সেগুলোও কিন্তু সম্পূর্ণ উত্তরসহ বইটির মধ্যে তুলে ধরা রয়েছে। তো তাছাড়াও একটি জিনিস আমি তোমাদেরকে দেখাতে চাই, যেগুলো বাজার চলতি অন্যান্য কোনো বই তোমরা পাবে না, বাসন্তিক শবনম। এই বাসন্তিক শবনম নাটকটি যেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু লং কোশ্চেন পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে। তো বাসন্তিক শবনম তোমরা দেখতে পাচ্ছ, বাসন্তিক শবনমের 1 নম্বরের যে সমস্ত লং কোশ্চেনগুলো হয়, সরি 5 নম্বরের লং কোশ্চেনগুলো, এখানে একটা পেন্টিং মিস্টেক হয়ে গেছে। তো লং কোশ্চেনগুলোর ক্ষেত্রে দেখবে অন্যান্য বইগুলিতে প্রায় একই রকম কোশ্চেন বারবার অল্টারনেটিভভাবে আসছে, কিন্তু এই বইটির মধ্যে অতটা নেই। প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু গুরুত্বের নিরিখে ভালো ভালো প্রশ্নকেই স্থান দেওয়া রয়েছে, কোনো অবাঞ্ছিত প্রশ্ন নয়, একেবারে গুছিয়ে উত্তরগুলোও তুলে ধরা হয়েছে। আর সংস্কৃত সাহিত্যের ইতিহাস তো আমি আগেই বললাম, প্রত্যেকটা ভাগ ধরে ধরে এমসিকিউ, এসিকিউ, লং কোশ্চেন বইটির মধ্যে স্থান দেওয়া রয়েছে। এইভাবে তো সম্পূর্ণ হিস্ট্রি বইটি মতনই সংস্কৃত বইটিও কমপ্লিট হয়েছে। অলরেডি হিস্ট্রি বইয়ের রিভিউ আমি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, দেবদাস বিশ্বাসের লেখা এই বইটি কিন্তু বাজার চলতি অন্যান্য সংস্কৃত সহায়িকা বা সাজেস্টিভ বইয়ের তুলনায় বেস্ট। তো বিধি দ্বারা সতর্কীকরণের এই পেজটির মধ্যে তোমরা দেখতে পাবে এই বইটি কোনো সংস্থা, ব্যক্তি বা কোনো প্রকাশকরা কোনোভাবে পিডিএফ শেয়ার করতে পারবে না। বইটির মধ্যে তোমরা একটু জলছবি টাইপের দেখতে পাচ্ছ মৌলিক লাইব্রেরির লোগো, যেখানে তোমরা দেখবে কোম্পানির শ্যাডো দেওয়া রয়েছে, যেটা থেকে তোমরা উপকৃত হতে পারবে। তো এটি দেওয়ার একটি মূল কারণ যাতে কোনো অসাধু ব্যবসায়ী বইটি নকল করতে না পারে। তো আজকের রিভিউটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখে জানিও। পরবর্তী কোন বইয়ের রিভিউ চাইছো তাও জানিও। সংস্কৃত বইয়ের পাশাপাশি আমি সেই বইটিরও রিভিউ নিয়ে আলোচনা করব।